আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে নিয়ে চলে এসেছি কুমারখালী রেল স্টেশনে, যে স্টেশনটিতে আজকে একটি বিশাল মানববন্ধনের আয়োজন করা হয়েছে। চলুন আমরা দেখে আসি।
আমাদের অধিকার, আমাদের দাবি আপনাকে মানতে হবে, নতুবা আগামী দিন কুমারখালী বৃহত্তর আন্দোলনের কর্মসূচি ঘোষণা আসবে। আপনাকে অনতি বিলম্বে আমাদের এই ছাত্র জনতার নেতৃবৃন্দের সাথে আলাপ করার জন্য অনুরোধ করছি। দ্রুত আপনি আসুন।
সংগ্রামী জনতা, আমাদের আজকের আন্দোলন শান্তিপূর্ণ। আমরা কোনো হঠকারিতা করব না। আমরা শান্তিপূর্ণভাবে আমাদের দাবি আদায় করতে চাই।
আপনারা দেখতে পাচ্ছেন যে রেল স্টেশনটিতে আমরা এখন অবস্থান করছি এবং রেল লাইন জুড়েই জনতার ভিড়। লাল ফ্ল্যাগ টানিয়ে বা লাল কাপড় হাতে নিয়ে একদল লোক এই রেল লাইন প্রদক্ষিণ করছেন। পিছনেই রয়েছে সেই কাঙ্ক্ষিত সুন্দরবন এক্সপ্রেস, যে সুন্দরবন এক্সপ্রেসটি ঢাকা কমলাপুর থেকে ছেড়ে আসে এবং খুলনার উদ্দেশ্যে চলে যায়। সেই স্টপেজ আমাদের এই কুমারখালীতে নেই। বর্তমানে এটি শুধুমাত্র কুষ্টিয়া কোর্ট স্টেশন স্টপ করেন এবং পাংশাতে গিয়ে স্টপেজ নিয়ে থাকেন। তারই প্রেক্ষিতে আমাদের কুমারখালীবাসী আজকে সমবেত হয়েছে যে এই সুন্দরবন এক্সপ্রেসটি যেন কুমারখালী রেল স্টেশনে স্টপেজ নেয়, এই দাবিতে আজকের এই মানববন্ধন। এবং যথাসময়ে ট্রেনটি এসেছেন এবং কুমারখালী স্টেশন সীমান্তে প্রবেশের আগেই জনগণের বাধার মুখে ট্রেনটি স্থবির হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন ধীরে ধীরে ট্রেনটি এগিয়ে আসছে, কিন্তু এই ট্রেনের গতি বিগত দিনগুলোতে এখানে এরকম ছিল না। সেই দৃশ্যই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা দেখতে পাচ্ছেন মানববন্ধনের অভিমুখে সুন্দরবন এক্সপ্রেস ঢাকা থেকে ছেড়ে আসা খুলনার গামী যে ট্রেনটি, সেটি অত্যন্ত ধীর গতিতে এগিয়ে আসছে এবং সবাই আশা করছি যে ট্রেনটি কুমারখালীতে এই প্রথম স্টপেজ নেবেন। যথাসময়ে ঠিক তাই হয়েছে, ট্রেনটি স্টপেজ নিয়েছে এবং দাঁড়িয়ে আছে আমাদের কুমারখালীর সেই স্টেশনটিতে। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার জনতা ভিড় জমিয়েছেন বা অংশগ্রহণ করেছেন এই মানববন্ধনে।
যে সুন্দরবন এক্সপ্রেসটি যেন কুমারখালীতে স্টপেজ নেয় এবং এখান থেকে জনসাধারণ যেন এই ট্রেন জার্নির অংশ হিসেবে তাদের জীবনমান পরিচালনার জন্যে গ্রহণ করতে পারেন, সেই ট্রেন জার্নি বা ট্রেন যোগাযোগের সুবিধার্থেই আজকের এই মানববন্ধন। আপনারা দেখতে পাচ্ছেন ট্রেনটি থেমে আছে কুমারখালী স্টেশনে। ধন্যবাদ কুমারখালী জনগণকে, কুমারখালীর এলাকাবাসীকে, যে সবাই আজকে একত্রিত হয়ে যে ট্রেন থামতো না, বিগত পদ্মা সেতু চালু হওয়ার থেকেই এই ট্রেন চলছে, অথচ কুমারখালীতে কখনোই এই ট্রেন স্টপ হয়নি। আজকে জনগণের চাপের মুখে, মানববন্ধনের মুখে দাঁড়িয়ে সেই ট্রেনটি দাঁড়িয়েছিল এবং স্টপেজ নিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন ট্রেনটি ধীরে ধীরে আবার চলার জন্যে তৈরি হয়েছে। এই ট্রেনের পরিচালক যিনি আছেন, স্টেশন মাস্টার, উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে ট্রেনটি হয়তোবা কুমারখালী স্টেশনে অদূর ভবিষ্যৎ, অর্থাৎ আগামী কয়েকদিনের মধ্যে থেকে হয়তো চালু হয়ে যাবে স্টপেজ নেওয়া। এইখান থেকে জনসাধারণের স্মারকলিপি গ্রহণ করা হবে এবং লিখিত আবেদনের মাধ্যমে হয়তো সেটি বলবৎ থাকবে। ধন্যবাদ সবাইকে।